কেমন করে দেখে দেখো পাশের বাড়ির কাকিমা। কেবল কাকিমা নয়, হতে পারে কুচক্রী জেঠিমা ঠাম্মা। জানালার পর্দাটা সরিয়ে উঁকি মেরে সে দেখে, পাছে কে কী করছে তা পরে বলবে, এখন জমিয়ে রাখে। সে কেবল ধোয়া তুলসী পাতা, লোককে বলে বেড়ায় যা তা। সর্বগুণসম্পন্না হয় তার পরিবার। নিজের ঢাক নিজে পেটাতে গিয়ে লোকের ঘুরে যায় মাথা, যা শুনে শ্রোতাদের ঘুরে যায় মাথা। সবচেয়ে সুন্দর হয়, গুণী হয় কেবল তার ছেলে বা মেয়েটা। একটু ঘেঁটে দেখো যাতে নেই কোনো ভালো কিছুর ছিটে ফোঁটা। তার মতো মহান ও উপকারী নেই এই ধরাধামে। পচা খানার মতো নোংরা হয় সে, লাগে না কোনোই নামে কামে। লম্বা চড়া গল্প কেবল বলে বেড়ায় পথে ঘাটে, নিজের গুণটায় অন্যকে জড়িয়ে প্রচার করে বেড়ায় বটে। নমস্কার। কবিতার নাম পাশের বাড়ির আন্টি। কলমে কণ্ঠে জবা সরকার।